আজকে আমি ছানা ও নলেন গুড় দিয়ে দারুণ একটা সন্দেশের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আপনারা অল্প সময়ে খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন, খেতে হবে খুবই টেস্টি। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি কণিকা, কণিকা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি 1 কিলো দুধকে ছানা কাটিয়ে নিয়েছি। ছানা কিভাবে কাটতে হয় আমার অন্য ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। ছানাটাকে ভালো করে এইভাবে মাখিয়ে নিতে হবে, একদম মোলায়েম করে। ছানাটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, দেখুন একদম মোলায়েম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকেও ছানার সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। ছানার গুঁড়ো দুধটাকেও আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, দেখুন একদম মোলায়েম হয়ে গেছে। আমি গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা আমার মেল্ট হয়ে গেছে, একটু কড়ার চতুর্দিকে লাগিয়ে দিলাম। এখন দিয়ে দেব 1 কাপ খেজুরের গুড়। খেজুরের গুড়টাকে আমি 2 মিনিট ফুটিয়ে নেব। খেজুরের গুড়টাকে একটু ফুটিয়ে নিতে হবে, কারণ গুড়টা একটু পাতলা থাকে তো, একটু ঘন করে নিতে হবে, নিলে সন্দেশটা খুবই ভালো হবে। 2 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এখন যে ছানাটা আমি মাখিয়ে রেখেছিলাম এই ছানাটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে গুড়ের সাথে মিশিয়ে নিতে হবে, যেন কোনো লাম্পস না থাকে। একবার হলেও এইভাবে বাড়িতে এই নতুন গুড় উঠেছে এই সময় একবার বানিয়ে দেখতে পারেন। দিয়ে দিলাম এলাচের গুঁড়ো হাফ চামচ। দেখুন কতটা ঘন হয়ে এসেছে। এইভাবে নেড়ে নেড়ে জাল করে নিতে হবে। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। এইভাবে নেড়ে নেড়ে বানিয়ে নিতে হবে। দেখুন অনেকটা শক্ত হয়ে এসেছে, আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে।
এটা আপনারা ছানার পরিবর্তে দুধ, গুঁড়ো দুধ, লিকুইড দুধ, খেজুরের গুড় এইগুলো দিয়েও বানাতে পারেন। আমি আজকে ছানা দিয়ে বানিয়েছি। দেখুন কতটা শক্ত হয়ে এসেছে। একবার হলেও এইভাবে সন্দেশটা বাড়িতে বানিয়ে দেখবেন। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে এটা অনেকটা শক্ত হয়ে যাবে। দেখুন কতটা শক্ত হয়ে গেছে। এখানে আমি কিছু ছাঁচ নিয়ে নিয়েছি। ছাঁচের মধ্যে আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এখন ওর থেকে আমি খানিকটা করে নেব আর এইভাবে গোল করে ওই ছাঁচের উপরে দিয়ে দেব। এইভাবে চেপে দেব। এই মাঝখানে একটু খালা করে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। আরও একটা দেখিয়ে দিচ্ছি। এই একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়ে তারপরে একসাথে দেখাচ্ছি কেমন হয়েছে। সবগুলো আমি বানিয়ে নিয়েছি, দেখুন একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আশা করি ভালো লাগবে, একবার হলেও বানিয়ে দেখবেন। একটা কেমন হয়েছে দেখুন, একটা ভেঙে দেখাচ্ছি। আমি আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।